আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাজীপুর বত্রিশ নং ওয়ার্ডে বাইপাসের অতি নিকটে আপনার তিন খাবো একেবারে স্থাপনা সহ বিল্ডিং সহ। বিল্ডিংটা অত্যন্ত সুন্দর, দেখলে আপনাদের পছন্দ হবে। গাজীপুর সিটি কর্পোরেশন একদম বত্রিশ নং বত্রিশ নং ওয়ার্ডে বাইপাসের অতি নিকটে যারা নাকি বসত বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তিরিশ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা তিরিশ ফিট রোড থেকে এখানে বাড়িতে ঢাকার অতি নিকটে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলেন এখন আমি বাড়িতে নিয়ে যাবো, বাড়ির পজিশনটা আপনাদেরকে দেখাবো।
এই যে আছে বাবু নিয়ে দেখান।
হুম
না নিয়ে গেছি।
হুম। এই যে উপরে তো স্পেস, বিশাল স্পেস, এই যে না, হ্যাঁ তিনতলা তো এক।
বন্ধুরা আপনারা দেখতেন তিনতলা ফাউন্ডেশন দেওয়া বাড়িটা, সাড়ে তিন কাঠা জমি আর প্রশস্ত রাস্তা। বাড়ির তিরিশ ফিট রোড থেকে বাড়িতে যাওয়ার রাস্তা কমপক্ষে বিশ ফুট হবে। তো সব দিক মিলে আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। কমপ্লিট বাড়ি খুঁজছেন ঢাকার অতি নিকটে, তারা অতি দ্রুত এই বাড়িটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।